বন্ধুরা, আপনার যদি কার্ভ ডিসপ্লে ফোনের প্রতি ভালোবাসা থেকে থাকে আর আপনার বাজেট যদি 15 থেকে 16 হাজার টাকার আশেপাশে হয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি অনেকগুলো ফোন ঘেটে, রিভিউ দেখে, ব্যবহারকারীদের অভিজ্ঞতা মিলিয়ে শুধুমাত্র তিনটা একদম সেরা ফোনের লিস্ট রেখেছি। আর মজার ব্যাপার হলো, লিস্টের তিনটাতেই আছে দারুণ সুন্দর কার্ভ ডিসপ্লে, সাথে পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সবই বেস্ট ব্যালেন্সড, মানে দামের তুলনায় একবারে টপ ক্লাস। ভিডিওতে আমি প্রতিটি ফোনের গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশন সহজভাবে বুঝিয়ে বলবো, যাতে আপনারা নিজেই বুঝে নিতে পারেন কোন ফোনটা আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। তাহলে চলুন, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো লাইক করেননি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখছেন, হ্যাঁ, এবার ঠিক আছে। 15 থেকে 16 হাজার টাকা বাজেটে যদি আপনি 3D curve AMOLED phone চান, তাহলে এই ফোনটা দেখে সত্যি অবাক হবেন। নাম হলো টেকনো পোভা কার্ভ 5G, আর দাম মাত্র 15,999 টাকা। প্রথমে বলি, 6.78 inches 144 hertz curve AMOLED display। এই দামে এমন ডিপ কার্ভ লুক এক কথায় মানে মাইন্ড ব্লোয়িং। স্ক্রিনটা খুবই স্মুথ, এজগুলো সত্যিকারের 3D curve. Use করতে হাতে একটা লাইটস প্রিমিয়াম ফিল পাবেন। এবার পারফরমেন্স। এতে আছে MediaTek Dimensity 7300 Ultimate chipset। Daily use, multitasking, এমনকি মিডিয়াম হেভি গেমিং সবকিছু একদম স্মুথলি চালাতে পারবেন 2.5 গিগাহার্টজ ক্লক স্পিডের সাথে। এই রেঞ্জে বলা যায় বেস্ট ইন ক্লাস। ক্যামেরার দিক থেকেও ডিভাইসটা মোটেই পিছিয়ে নেই। 64 megapixel Sony IMX682 rear camera, day লাইটে ফটো শার্প হয়, ভালো ডিটেলস থাকে। ফ্রন্টে 30 megapixel camera, natural tone, social মিডিয়ার জন্য পারফেক্ট। ব্যাটারি 5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিতে একদিন ব্যবহার তো নর্মাল, লাইট ইউজে প্রায় 2 দিন চলে যেতে পারে। কার্ভ ফোনে এত বড় ব্যাটারি পাওয়া আসলে একটা প্লাস পয়েন্ট। আমাদের লিস্টের 2 নম্বর ফোন লাভা অ্যামোলেড কার্ভ 5G। বন্ধুরা, বাজেট যদি 13 থেকে 14 হাজার টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে লাভা এবার সত্যিই ধামাকা করে দিয়েছে, কারণ এই দামে এমন কার্ভ স্ক্রিন বাজারে আর কোথাও নেই। এটার সবচেয়ে বড় highlight 6.67 inches full HD+ curve AMOLED display, সাথে 120 hertz refresh rate, variant অনুযায়ী স্মুথ স্ক্রলিং, কালার, ভিডিও। এই দামের মধ্যে সেগমেন্টে অনলি কার্ভ অ্যামোলেড ডিসপ্লে লাভা সত্যি গেম চেঞ্জার। পিছনে আছে 64 megapixel Sony sensor, daylight শটগুলো শার্প হয়, কালার ব্যালেন্স থাকে, ভিডিও স্টেবিলিটি এই দামে সত্যি ঠিকঠাক। সেলফি ক্যামেরা ডিসেন্ট, সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট। আর প্রসেসর হিসাবে এখানে রয়েছে Dimensity 7050 processor, 2.6 gigahertz CPU speed। Daily use, multitasking, light medium gaming এখানে একদম ফ্লুইড পারফরমেন্স দেয়। বেশিরভাগ স্টক লাইট ইন্টারফেস, তাই ইউজার এক্সপিরিয়েন্স খুবই ক্লিন। ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, একদিনের উপর আরামসে চলে যায়। এছাড়া ফোনটির বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, পিছনে লো গ্লস ফিনিশ আর সামনে ডুয়েল কার্ভ লুকসে 20,000 টাকা ফোনের মতো লাগে না। আমাদের লিস্টের নাম্বার 1 ফোন মোটরোলা G85 5G। বন্ধুরা, আপনার বাজেট যদি আর 1000 টাকা বাড়াতে পারেন, মাত্র 18,000 টাকা বাজেট যদি হয়ে থাকে, তাহলে 3D curve display plus Sony OIS camera সহ একটি প্রিমিয়াম ফোন খুঁজে থাকেন, তাহলে মোটরোলা G85 5G আপনাকে চমকে দেবে, কারণ এই দামে মোটরোলা এমন কম্বিনেশনের আগে কখনো দেয়নি। ফোনটির সবচেয়ে বড় আকর্ষণ 6.7 inches 3D curve panel display, 120 hertz refresh rate, 1600 nits পর্যন্ত পিক ব্রাইটনেস আর সামনে গরিলা গ্লাস 5 প্রোটেকশন।
স্ক্রিনটা এতটাই স্মুথ আর ডিপ কার্ভ যে হাতে নিলে একদম ফ্ল্যাগশিপ ভাইব আসে। এই সেগমেন্টের ডিসপ্লে কোয়ালিটি মোটামুটি বেস্ট ইন ক্লাস বলা যায়। ক্যামেরার দিক থেকেও ফোনটি পিছিয়ে নেই। এতে রয়েছে 50 megapixel Sony LYT 600 sensor with OIS। OIS থাকার কারণে ভিডিও ফুটেজ একদম ক্লিয়ার আসে আর স্টিল শটের ডিটেলস একবারে না বলার মতো খুবই সুন্দর। সাথে আছে 32 megapixel front camera, indoor outdoor সব জায়গায় স্ক্রিন টোন খুব ন্যাচারাল আসে। পারফরমেন্স সাইডও মোটরোলা দিয়েছে Snapdragon 6s Gen 3, daily use, social media, multitasking সব কিছুই স্মুথ চলে। আর সাথে রয়েছে অ্যান্ড্রয়েড 14 প্লাস 2 বছরের ওআইএস আপডেট, 3 বছরের সিকিউরিটি আপডেট, মানে ফোনটা লং টার্মে একদম সেফ। অডিও এক্সপিরিয়েন্সও খুব সুন্দর। ফোনটাতে আছে dual stereo speaker with Dolby Atmos। Movie দেখো, গেম খেলো, এটা অডিও সত্যি রিচ ফিল দেয়। ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, একদিন আরামসে চলবে। চার্জিং ঠিকঠাক দ্রুত। আমার মতে আপনার বাজেট যদি একটু বেশি হয়, তাহলে এই ফোনটা আপনার জন্য বেস্ট হবে। বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি। আমি যেহেতু বর্তমানে ভারতে থাকি, তাই এই ভিডিওতে যে দামগুলো বলেছি সেগুলো ভারতের বাজার মূল্য অনুযায়ী। আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন, তাদের জন্য দামের ক্ষেত্রে একটু আধটু কম বেশি পার্থক্য থাকতে পারে। তাই ফোন কেনার আগে অবশ্যই নিজের লোকেশন সিলেক্ট করে দামটা চেক করে নেবেন আর যেখান থেকে সবচেয়ে কম দামে বিশ্বস্তভাবে পাওয়া যায় সেখান থেকে কিনে নিন। দামের সামান্য পার্থক্য হতে পারে, কিন্তু স্পেসিফিকেশনগুলো আমি 100% সঠিকভাবে এবং ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবুও চাইলে আপনারা নিজে থেকে আরেকবার মিলিয়ে নিতে পারেন। এখন একটা কথা, আপনাদের মধ্যে কারা কারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, বাংলাদেশে এই ফোনগুলো বর্তমান দাম কত সেটাও কমেন্ট করে জানালে সবারই উপকার হবে। আর আপনারা এই লিস্টের কোন ফোনটা ব্যবহার করছেন, আর আপনারা এই লিস্টে কোন ফোনটা ব্যবহার করছেন বা কোন ফোনটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটাও জানালে অন্য দর্শকের জন্য অনেক হেল্পফুল হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।